এগুলো সব পাঙ্গাশ মাছ আর তেলাপিয়া মাছ। মাছ ধরা হচ্ছে বিক্রির জন্য। আবার দেখাচ্ছে যে আমি বড় মাছটা ধরেছি। তা আমি আবার বড় মাছটা খুঁজতে লাগলাম, আমি এটা ধরলাম। আমি আবার দেখাইতেছি যে বড় মাছটা ধরেছি, ছেড়ে দিলাম। আবার দাঁড়িয়ে আছি, তেলাপিয়া মাছটা ধর, ওরে বাবা কাটা মারলো রে। আবার ধরার চেষ্টা করতেছি, ধরেছি আবার একটা পাঙ্গাস ধরবো একসঙ্গে দুইটা। ঠান্ডার সময় তো অনেক ঠান্ডা, শীতকালে পানিতে নামা কষ্ট হতে বুঝতে পারছেন কেমন। পুকুরের চারদিক দেখাচ্ছি, ঠান্ডা লাগছে, মাথায় টুপি পরা আছে, ঠান্ডার কারণে উঠে আসলাম পানি থেকে। আবার বাড়তি মাছটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। আবার পানিতে নামলাম, মাছগুলো এখন ছেড়ে দেব। একটা একটা করে মাছ ধরে ছেড়ে দিতেছি। আপনারা জানেন পাঙ্গাস মাছ হয়তো ছোট বাচ্চাদের প্রিয়। দুইটা করে পাঙ্গাস মাছ ছেড়ে দিতেছি। আমি বলতেছি যে কে বেশি মাছ ছাড়তে পারে, প্রতিযোগিতা লাগছি আমরা। আমি আবার দুই হাত দিয়ে দুইটা মাছ ধরে ছেড়ে দিয়েছি। মাছ ইতিমধ্যে আমরা অনেক ছেড়ে দিয়েছি। মাছ ছেড়ে দেওয়া শেষ হলে আবার বিক্রির জন্য নিয়ে যাব।